হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভালো লাগলে একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এটা হচ্ছে আমার একটি দিনের শেষ, একটি রাতের শুরু, এরকম টাইপের একটি ভিডিও। আমি হচ্ছে অফিসে শেষ করে ল্যাপটপ অফ করে চলে গেলাম হচ্ছে বাজারে। বাজার থেকে মানে শীতের দিনে টাটকা টাটকা কালারফুল সবজিগুলো আমার এত পছন্দ, মানে কি সুন্দর লাগে। দেন হচ্ছে সবজি টবজি কিনে আমি বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে হচ্ছে নুডলস ছিল, ওটা হচ্ছে ফ্রিজ থেকে বের করে আমি নুডলসটা গরম করে নেব। আমি আসলে চেঞ্জ পরে করি, আগে আমি হচ্ছে রান্না বসাই। এটা আমি আমার ফ্রেন্ডের কাছে শিখছি। সে দেখতাম যে অলওয়েজ আগে রান্নাটা শেষ করে দেন হচ্ছে রিল্যাক্সে সব কাজ করে। আসলে রান্নাটা অনেক বেশি বার্ডেন, আমার একা থাকলে এটা বার্ডেন ছিল না, বাট আমার যে স্যার উনি তো আসলে খাবারের ব্যাপারে অনেক চুজি, মানে তার অনেক বেশি কি বলে মানে একটু হাফিজ খাবারের ব্যাপারে অনেক চুজি। আবার আমার ভাই হচ্ছে একটু মজাদার খাবার পছন্দ করে। যদি আমার ভাই কয়েকদিন ধরে বাসায় নাই, বাড়িতে গেছে শীতের জন্য, মানে ছুটি কাটাইতে। এখন যেহেতু আমরা দুইজন, আর খাবার ম্যাক্সিমামই পড়ে থাকে। আমি হচ্ছে নুডলসটা গরম করে ফ্রাই প্যানের মধ্যে খেয়ে নিচ্ছিলাম, কারণ হচ্ছে টাইম নাই, মানে এক্সট্রা করে গরম করার টাইম। আমি আবার রান্না করতেছিলাম আর এটা করতেছিলাম, আর নেক্সট বাটিতে বেড়ে আবার খাওয়া। আর আমি চিন্তা করছি আজকে হচ্ছে একদম কি বলে ভর্তা ভাত খাবো শীতের সবজি দিয়ে। তো আমি বেগুন পুড়ে ভর্তা খুব পছন্দ করি, হাফিজও খুব পছন্দ করে। আর বাসায় সরিষার তেল খুঁজে পাচ্ছিলাম না, আম্মা চলে গেছে, আম্মা কই সব কিছু রাখছে আমি জানি না। এর জন্য হচ্ছে বেগুনটা হালকা করে কেটে ওটার উপরে হচ্ছে একটু তেল মাখাই দিলাম, অন্য চুলায় ভাত বসাই দিছি, দেন হচ্ছে বেগুনটা পুড়তে দিয়ে দিলাম। আর বেগুন পোড়াটা হচ্ছে আমার খুব মানে স্মেলটা খুব ভালো লাগে, বেগুনের একটা অন্যরকম স্মেল আসে। আর আমি এর মধ্যে হচ্ছে একটু চা বসাই, চার সাথে একটু এই বিস্কিটটা খাচ্ছিলাম। এই বিস্কিটটা খুবই মজার, মানে কি টোস্ট যেন, বাটার টোস্ট, মিষ্টি। আর ফ্রিজে হচ্ছে বুটের মাংস দিয়ে, বুটের ডাল দিয়ে মাংস রান্না ছিল, ওটা আমি গরম করতেছি মানে। আর এটা হচ্ছে সবজি ছিল, ওটাও গরম করতেছিলাম, আর বেগুনটা পুড়াচ্ছিলাম। অন্যদিকে হচ্ছে আমি শিম ভর্তার জন্য শিমগুলো কেটে নিচ্ছিলাম। শিম ভর্তা অনেকে পছন্দ করে না। ইন্ডিয়ান একটা ব্লগার আপুর ভিডিওতে দেখলাম হচ্ছে ওরা শিমটা বাটা খায় কিভাবে, ওইটা হচ্ছে সিদ্ধ করে দেন পাটায় বেটে তারপরে খায়। আমি হচ্ছে হাতে মাখায় ভর্তা করি, আমার বাসায় সবসময় ভর্তা এইভাবেই করা হয়। আর এই তো শিমটা সিদ্ধ হয়ে গেছে। আলু ভর্তা দিতে চাইছিলাম কিন্তু আলুতে অনেক গ্যাস, আমাদের হচ্ছে এত গ্যাসের সমস্যা। অন্যদিকে আমি গোসলে পানি দিয়ে দিছি। আর এখন আমি হচ্ছে ডিম ভাজি করব। ডিমের জন্য পেঁয়াজের কলি আর পেঁয়াজটা যা যা লাগে আর কি সব কেটে নিচ্ছিলাম। দুইজন মানুষ আর দুইটা ডিম, বেশি ইয়া না। অন্য চুলায় আমার মনে হলো যে একটু পায়েস রান্না করি, এর জন্য খেজুর গুড় ছিল, দুধটা চুলায় দিয়ে একটু ফোটাচ্ছিলাম, আর পোলাওয়ের চালটা একটু ভিজাই রাখতেছিলাম। পায়েসটা এত মজার হয়েছিল, মানে আমি হাফিজ কল্প দিয়ে আমি খেয়ে ফেলছি। আর হচ্ছে দুধটা যখন একটু গরম হয়ে গেলো তখন হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিলাম। বাসায় দুধ গুঁড়া দুধ একটু ছিল, ওই যতটুক ছিল হয়ে গেছে। তারপরে হচ্ছে দুধ ফোটানোর পরে আমি চালগুলো একটু করে দিয়ে দিলাম ভালো করে। চাল খুবই কম ছিল, এক মুঠের মতো। আর হচ্ছে আমি অন্যদিকে খেজুরের গুড়টা ভাঙছিলাম শিল দিয়ে, ভেঙে সাইডে রেখে দিচ্ছিলাম। আর চাল ফোটা পর্যন্ত আস্তে আস্তে করে দুধে চালটা ফোটাচ্ছিলাম। চালটা যখন ফুটে যায় আমি একটা জিনিস করি কি, ওই যে ডালের যে ঘুগনি আছে না, ওইটা দিয়ে হচ্ছে আমি পোলাওয়ের চালটা একদম ইয়া করে দিই, ওই যে ফিরনি ফিরনি একটা ভাইব থাকে। আর অন্যদিকে হচ্ছে ফ্রাই প্যানে তেল দিয়ে ডিমটা সুন্দর করে মাখাইয়া, কারণ হচ্ছে আমি হাত দিয়েই মাখাই, সব কিছু হাত দিয়ে করতে আমার ভাল লাগে, চামিচ বা অন্য কিছু নিয়ে আবার মানে ওগুলো ঝামেলা লাগে। আর ডিমটা সুন্দর করে দুইটা ভেঙে দুইটা আলাদা করব কি, এর জন্য একসাথেই করছি। অনেক বড় হয়েছে, উল্টাতে পারছিলাম না, পরে অনেক কষ্ট করে উঠাইছি। এই এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও দিছি ফেসবুকে বা ইউটিউবে, ওটাও দেখতে পারেন আপনারা চাইলে, জাস্ট এমনি দেওয়া আর কি। তারপর হচ্ছে ডিমটা সে পেটো পিট করে ভেজে নিয়ে, আর অন্যদিকে আমার অন্য চুলায় পোলার ইয়া পায়েসটা পায়েসের চালটা সিদ্ধ হয়ে গেছে, ওইটা হচ্ছে আমি দেখে দেন হচ্ছে গুড়টা দিয়ে দেব। গুড় দিয়ে ডিমটা উল্টে দিচ্ছি। মানে আমি খুব ফাস্ট, আপনি চিন্তাও করতে পারবেন না আমি একসাথে কত রান্না করতে পারি। ডিমটা উল্টাতেই পারছিলাম না, পরে হচ্ছে আমি দুইটা খুন্তি দিয়ে ট্রাই করলাম, দেন হচ্ছে হয়ে গেছে। অন্যদিকে এই যে পোলার গুড়ের সাথে একটু চিনি দিলাম, তাহলে কালারটা একটু সুন্দর হবে। এই তো আমার রান্না রেডি। শিম ভর্তা, বেগুন ভর্তা, সবজি, মুরগির মাংস, ও মাংস রান্না ছিল, আর ডিম ভাজি, আর এই তো পায়েস। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। টাটা।